যারা সাধারণ মানুষ নতুন ভিডিও দেখা এই সমস্ত তার অনলাইনে আপনারা অর্ডার করবেন, আপনারা হান্ড্রেড পার্সেন্ট প্রতারিত হইবেন। কারণ আমি তো অর্ডার করছি মাত্র এক কেজি তার, এমনও মানুষ আছে চার থেকে পাঁচ কেজি তার কিন্তু Solar সিস্টেমের জন্য ইউজ করে থাকে বা আনে অনলাইনে, এক হাজার ওয়াট, দেড় হাজার ওয়াট, পাঁচশো ওয়াট ইত্যাদি। আসসালামু আলাইকুম, Solarknowledgebd এই চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। তো আজকেও আপনাদের মাঝে একটা ভিডিও নিয়ে আসলাম। তো আজকের ভিডিওটা হচ্ছে ভাই অনলাইন বাটপাড়ি। তো অনলাইন বাটপাড়িটা কি আমি আপনাদেরকে একটু পরেই বলতেছি। তো ভিডিওর শুরুতে আপনাদেরকে যেটা বলবো, আমার এই চ্যানেলে যত সাবস্ক্রাইবার ভাই আছেন তারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। যদি মনে হয় ভিডিওটা দেখে আপনাদের উপকার হয়েছে, সবার প্রতি বিনীত রিকোয়েস্ট থাকবে ভিডিওতে একটা লাইক করবেন, ভিডিওটা সবার মাঝে শেয়ার করবেন। কারণ আপনার একটি শেয়ারের কারণে সাধারণ মানুষ আপনার বড় ধরনের বিপদ থেকে বেঁচে যেতে পারে। তো ভিডিওটা আমি শুরু করতেছি। নয়শো পঞ্চাশ টাকা কেজিতে এক ভাইয়ের কাছে অনলাইনে এই তারগুলো আমি অর্ডার করছিলাম। নয়শো পঞ্চাশ টাকা কেজি এবং দেড়শো টাকা হচ্ছে আপনার ডেলিভারি চার্জ। তো তার যখন আমার হাতে আসে, আসার পর আমি যেই বিষয়টা বুঝতে পারি সর্বপ্রথম, সামনে আসো, তারটা একটু লক্ষ্য করেন। আমি কিন্তু জাহাজের তার অর্ডার করছিলাম, তখন আমার মনে একটা কনফিউশন হয়েছে যে এটা জাহাজের তার হতে পারে না। কিভাবে হতে পারে না আমি আপনাদেরকে একটু প্র্যাকটিক্যাল দেখাই। এখানে আমি দুইটা তার আপনাদের সামনে আমি শুনতেছি, দেখেন। তো এখন আমি আপনাদেরকে একটা বিষয় প্র্যাকটিক্যাল দেখাই। এই যে তার দেখতেছেন, এটা কি আসলেই জাহাজের তার না আমাদের দেশে তৈরি লোকাল কোনো কোম্পানির তার? তো আমি আপনাদেরকে প্র্যাকটিক্যাল দেখাইতেছি। তো সর্বপ্রথম এই তারটা ছিলতেছি, আপনারা দেখেন। আশা করি আপনারা দেখতেছেন, কতটুকু ক্লিয়ার দেখতেছেন আমি জানি না। এটা এটা দেখাইলাম এইটা। এবার দেখাচ্ছি কালো তারটা, উপরে তামা তারের কোটিং করা, যে কেউ ভাববে এটা তামা তার, আসলে এটা তামা তার না, এটা হচ্ছে অ্যালুমিনিয়াম। আমি আবারও আপনাদেরকে এই তারটা, কালো তারটা ঘষা দেখাইতেছি। তো এই যে দেখেন তার, এই যে দেখেন তার, একবারে সাদা অ্যালুমিনিয়ামের তার। এখন আমি আপনাদেরকে বাস্তব আরেকটা আরেকটা প্রমাণ দেখাই। এই তারের কিন্তু দুই মাথা, হ্যাঁ। এখন এই দুইটা মাথা আমি কাটবো, কাইটা আমি আপনাদেরকে লাইটারের সাহায্যে পোড়ায় আমি আপনাদেরকে দেখাইতেছি যে তারটা কি আদৌ কপারের না অ্যালুমিনিয়ামের। গরিব ভাই বোনেরা কিন্তু দিনের পর দিন প্রতারিত হইতেছে। তো এই যে দেখেন, আমি আপনাদেরকে তারটা পুড়ে দেখাইতেছি আবার। এই যে দেখেন, আপনাদের সুবিধার জন্য, আপনারা যেন প্রতারিত না হন তাই আজকের ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন। এই যে দেখেন, তার কিন্তু অলরেডি গইলা কিন্তু পড়ে যেতেছে, দেখছেন? এটা তামা তার হলে কি এরকম গলতো বা পড়তো? কোনোদিনও না। আচ্ছা, এবার এই তারটা পুড়ে দেখাইতেছি আপনাদেরকে।
এই দেখেন তার কিন্তু অলরেডি গইলা পড়ে যেতেছে, দেখছেন? এই যে দেখেন, এই হচ্ছে অরিজিনাল জাহাজের তার। আমরা অনলাইনে, আমি অনলাইনে অর্ডার করলাম কপারের তার নয়শো পঞ্চাশ টাকা কেজি, আর সে আমাকে দিয়ে দিল তিনশো টাকা কেজি অ্যালুমিনিয়ামের তার। তো এখন এই যে তারটা আমি অর্ডার করলাম, এই তারটা আবার কোনো কাজে আসবে? কোনো কাজে আসবে না। আপনি ঘরের ভিতর Solar সিস্টেম সেট আপ করবেন বা করার চিন্তা ভাবনা করতেছেন, Solarpanel নিলেন নিলেন ভালো, চার্জ কন্ট্রোলার নিলেন ভালো, ব্যাটারি ভালো নিলেন, এখন তার যদি অরিজিনাল কপারের তার ইউজ না করেন, আপনারা কখনো ওই Solarpanel থেকে ভালো আউটপুট পাবেন না, এবং চার্জ কন্ট্রোলার থেকে যে ঘরের যে লোডগুলো চালাবেন ওই লোডগুলো আপনারা ভালোভাবে চালাতে পারবেন না। কেন পারবেন না? অ্যালুমিনিয়ামের তার কিন্তু অতিরিক্ত গরম হয়, গলে যাওয়ার কিন্তু চান্স আছে নাইনটি পার্সেন্ট। তাই আমি আপনাদেরকে বলবো, যদি এই ধরনের ধরা কেউ খেয়ে যান, মনে করেন যে খেয়ে ফেলছেন, ধরা খাইছেন, কি আর করবেন? এটা কি ব্যবহার করা যাবে না? অবশ্যই ব্যবহার করতে পারবেন শর্ট পিস হিসেবে, এক থেকে দেড় গজ ব্যাটারি চার্জ করার জন্য এই তারটুকু, এই তারগুলো আপনারা ব্যবহার করতে পারবেন। আদারওয়াইজ Solar এর জন্য কিন্তু এই তার মানে পারফেক্ট না। সর্বশেষ যে কথাটি বলবো, অনলাইনের ভিডিও দেখে যারা এই ধরনের তার অর্ডার করবেন, সেলার যে আপনাকে কপারের তার দিতেছে জাহাজের অরিজিনাল তার, আপনারা তাকে বলবেন যেটা যে কপারের তার, আপনি একটু প্রমাণ করে দেখান, ঘষা দেখান, শিলা দেখান, পুইরা দেখান। তো সেলার যদি ভালো মনের মানুষ হয়ে থাকে, সে কাস্টমারের চিন্তা করবে, ব্যবসার চিন্তা করবে না। তার যদি লস হয় সে কাস্টমার ধরে রাখবে। আর যদি আপনাদের সাথে গড়িমসি করে ইত্যাদি যে কোনো ধরনের তালবাহানা, আপনারা ওই সেলারের কাছ থেকে আপনারা এই তার নেবেন না। কেন নেবেন না? তার ব্যবসার প্রয়োজন, তার কাস্টমারের প্রয়োজন নাই। সে দুই দিনের জন্য ব্যবসা করতে আসছে, তারপর চলে যাবে। কিন্তু মাঝখান দিয়ে প্রতারিত হলো কারা? সাধারণ গরিব ঘরের মানুষরা, যারা বিশ্বাস করে অনলাইনে এই তারগুলো অর্ডার করতেছে। তো এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই সবার মাঝে শেয়ার করে দিবেন, কারণ আপনার একটি শেয়ারে সাধারণ মানুষ যারা গরিব আছে তারা অনেক বড় ধরনের লস থেকে বেঁচে যাবে। কারণ আমি তো অর্ডার করছি মাত্র এক কেজি তার, এমনও মানুষ আছে চার থেকে পাঁচ কেজি তার কিন্তু Solar সিস্টেমের জন্য ইউজ করে থাকে বা আনে অনলাইনে, এক হাজার ওয়াট, দেড় হাজার ওয়াট, পাঁচশো ওয়াট ইত্যাদি। তো এই ছিল ভাই আজকের ভিডিও। সবার সুস্বাস্থ্য কামনা করে আমি সুমন আজকের মতো বিদায় নিলাম। পরবর্তীতে নতুন কোনো আরেকটি ভিডিওতে আপনাদের সামনে হাজির হব। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।